প্রায় কি এমন মনে হয় যে আর্থিক দিক থেকে কেমন যেন একটা জায়গায় আটকে গেছেন? মানে একদিকে বিশাল ধনী মানুষজন আর অন্যদিকে বাকি সবাই। এই যে এত বড় একটা পার্থক্য, এর কারণটা কি? চলুন আজ টাকার পেছনে সেই গোপন সূত্রটা একটু ঘেঁটে দেখা যাক, যেটা ধনীরা ঠিকই জানে, কিন্তু আমাদের সেভাবে শেখানো হয় না। আচ্ছা, প্রথমে এই সংখ্যাটা নিয়ে একটু ভাবা যাক, $1 মিলিয়ন। অনেকের কাছেই এটা একটা স্বপ্নের মতো, তাই না? আর্থিক স্বাধীনতার একটা বড় ধাপ। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটা কি সত্যিই বিশাল সম্পদ? এবার চলুন শূন্যের সংখ্যাটা আরও অনেকখানি বাড়িয়ে দিই, $100 মিলিয়ন। এখন ব্যাপারটা কেমন অন্যরকম লাগছে, তাই না? এটা দিয়ে শুধু নিজের জীবন চালানো না, বরং কয়েকটা জেনারেশনের ভবিষ্যৎ একেবারে নিশ্চিত করে ফেলা যায়। এটাই হলো আসল ক্ষমতা। আর এইবার দেখুন, $1 বিলিয়ন, মানে 1 মিলিয়নের 1000 গুণ। এই সংখ্যাটা তো আমাদের অনেকের কল্পনারও বাইরে, কিন্তু বিশ্বাস করুন, খেলাটা আসলে এর থেকেও অনেক অনেক বড়। জেফ বেজোসের মতো মানুষদের কথা ভাবুন। তাদের সম্পদ এই বিলিয়ন ডলারেরও 117 গুণ বেশি। ভাবা যায় ব্যাপারটা? এই চরম বৈষম্যটাই কিন্তু আমাদের চারপাশের কঠিন বাস্তবতা। আর তারপরেই তো রয়েছি আমরা, মানে সাধারণ মানুষ। হয়তো একটা চাকরি করি, ক্রেডিট কার্ডের বিল মেটাই আর দিন দিন বাড়তে থাকা খরচের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে মনে হয় পুরো খেলাটাই যেন আগে থেকে সাজানো আর আমরা সবসময় হারের দিকেই রয়েছি। তাহলে সমস্যাটা ঠিক কোথায়? চলুন একটু গভীরে গিয়ে দেখি। আসল সমস্যাটা হলো টাকা আয় করার সেই পুরনো ধারণায়, যেটা আমাদের ছোট থেকে শেখানো হয়েছে। আমাদের বেশিরভাগ মানুষের কাছেই টাকার সমীকরণটা খুব সোজাসাপটা। টাকা মানে হলো একটা চাকরি করে মাস শেষে যে বেতনটা হাতে আসে সেটাই। কিন্তু এই সহজ সমীকরণটাই আসলে একটা মস্ত বড় ফাঁদ। এই স্লাইডটা একবার দেখুন। যদি ঘন্টায় $20 করে আয় করা হয়, তাহলে 1 মিলিয়ন ডলারে পৌঁছাতে প্রায় 24 বছর লেগে যাবে। আর এটা কিন্তু ট্যাক্স বা অন্য কোনো খরচ ছাড়াই। ভাবুন তো, এই পুরো সময়টাতে আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা খরচ হয়ে যাচ্ছে, সেটা হলো সময়। সবথেকে বড় ব্যাপার হল, আমরা আমাদের জীবনের সীমিত অপূরণীয় সময়টাকে বিক্রি করে দিচ্ছি, যার বিনিময়ে পাচ্ছি সামান্য কিছু টাকা যা সীমিত আর ট্যাক্সের আওতায় পড়ে। এটা কি আদৌ একটা ভালো লেনদেন হলো? ঠিক আছে, তো চলুন এবার সেই সব ধারণাগুলো ভাঙা যাক যেগুলো আমাদের সম্পদ করতে বাধা দেয়। টাকা আসলে কিভাবে কাজ করে সেই মূল ব্যাপারটা বুঝতে হবে। ধনীদের নিয়ে আমাদের মনে অনেক রকম ধারণা ঘোরে, তাই না? আমরা প্রায় ভাবি ওরা হয়তো খুব ভাগ্যবান, কিংবা কোনো ধনী পরিবারে জন্মেছে, আর না হলে নির্ঘাত কোনো দুই নম্বরই করে বড়লোক হয়েছে। সত্যি বলতে এই চিন্তাগুলোই আমাদের সামনে সবচেয়ে বড় দেয়াল তুলে দেয়। কিন্তু বাস্তবতার ছবিটা দেখুন, ডেটা কিন্তু অন্য কথা বলছে। এই তথ্য অনুযায়ী 30 মিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিকদের মধ্যে 68%ই হলেন সেলফ মেড, মানে তারা একেবারে শূন্য থেকে শুরু করেছেন।
অপরা উইনফ্রের মতো মানুষ, যিনি চরম দারিদ্র্যের মধ্যে জন্মেছিলেন, বা এলন মাস্কের মতো উদ্যোক্তা, এরা তো সবাই নিজেদের ভাগ্য নিজেরাই গড়েছেন। তাহলে তাদের সফলতার রহস্যটা কি? তারা এমন কি জানেন যা আমরা জানি না? আর এখানে আসছে সম্পদের নতুন সমীকরণ। এর মূল ধারণাটাই হল টাকার পেছনে না ছুটে বরং অন্য কিছুর পেছনে ছোটা।
দেখুন, পুঁজিবাদের মূল নিয়মটা কিন্তু খুব সহজ। আপনি কতটা কঠোর পরিশ্রম করছেন তার উপর কিন্তু আপনার আয় নির্ভর করে না। নির্ভর করে আপনি বাজারে কতটা মূল্য বা ভ্যালু তৈরি করতে পারছেন তার উপর। আর সেই ভ্যালুটা অন্যরা কিভাবে দেখছে সেটাই কিন্তু আসল কথা।
এই স্লাইডটা বিষয়টা খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছে। একজন পরিচ্ছন্নতা কর্মী হয়তো একজন অ্যাকাউন্ট্যান্টের চেয়ে অনেক বেশি শারীরিক পরিশ্রম করেন, কিন্তু অ্যাকাউন্ট্যান্টের আয় অনেক বেশি। কেন? কারণটা খুব সিম্পল। বাজার একজন দক্ষ অ্যাকাউন্ট্যান্টের কাজকে বেশি মূল্যবান মনে করে, কারণ তার দক্ষতা বা স্কিলটা সহজে অন্য কাউকে দিয়ে রিপ্লেস করা যায় না। তাহলে নতুন সমীকরণটা আসলে কি? খুবই সহজ, মাত্র তিনটে ধাপ। প্রথমত, একটা সমস্যা খুঁজে বের করা। দ্বিতীয়ত, সেই সমস্যার একটা সমাধান তৈরি করা। আর তৃতীয়, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সেটা হলো আপনার সমাধানটাকে পরিমাপযোগ্য বা স্কেলেবল করে তোলা।
এখন প্রশ্ন হল, এই স্কেলেবল বা পরিমাপযোগ্য সমাধান বলতে ঠিক কী বোঝায়? চলুন পরের স্লাইডেই দেখি এটা কিভাবে কাজ করে।
এই উদাহরণটা দেখুন। একজন যোগা টিচার যখন ঘন্টায় ক্লাস নেন, তার আয় কিন্তু সময়ের সাথে বাঁধা। কিন্তু তিনি যদি একটা অনলাইন কোর্স বানিয়ে ফেলেন, যেটা একবার তৈরি করার পর লক্ষ লক্ষবার বিক্রি করা সম্ভব, তখন তার আয় আর সময়ের উপর নির্ভরশীল থাকে না। এটাই হলো স্কেলেবিলিটি, মানে আপনার সমাধানকে সময় থেকে পুরোপুরি মুক্ত করে দেওয়া।
এতক্ষণ তো আমরা কিভাবে সম্পদ গড়তে হয় তা নিয়ে অনেক কথা বললাম, কিন্তু এবার সবথেকে জরুরি প্রশ্নটা হল, কেন? এত কিছুর আসল উদ্দেশ্যটা কি?
সত্যি বলতে আসল লক্ষ্যটা শুধু টাকা নয়। আসল লক্ষ্য হল সেই স্বাধীনতা যা টাকা আমাদের এনে দিতে পারে। বাড়ির লোন শোধ করে দেওয়া, বিশ্ব ভ্রমণ করা বা মাসের বিল নিয়ে আর কোনোদিন চিন্তা না করার যে অসাধারণ অনুভূতিটা, সেটাই হলো আসল পুরস্কার। শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা এসে কিন্তু এক জায়গায় থামে, আর সেটা হলো সময়। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়, যা একবার চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না। সম্পদের এই নতুন সমীকরণটা আমাদের সে হারিয়ে যাওয়া সময়কে আবার রিক্লেম করার সুযোগ করে দেয়। সুতরাং এই পুরো আলোচনার মূল কথাটা যদি এক লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো এই: টাকার পেছনে ছোটা বন্ধ করুন, বরং মানুষের সমস্যার পেছনে ছুটুন আর তার একটা ভালো সমাধান তৈরি করুন। টাকা দেখবেন তখন এমনিতেই আপনার পেছনে ছুটবে। এখন ভাবার পালা আপনার। আপনার চারপাশে এমন কি সমস্যা আছে যা আপনাকে ভাবায়? কোন সমস্যার সমাধান করে আপনি নিজের এবং অন্যের জীবনে একটা সত্যিকারের পরিবর্তন আনতে পারেন? যাত্রাটা কিন্তু আজই শুরু করা যায়। সিদ্ধান্তটা আপনার হাতে।